ভারতে এই মুহূর্তে এসেছেন চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই। তিনি প্রথম মিটিংটি করেন ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভালের সঙ্গে। দ্বিতীয় মিটিংটি তিনি করেন ভারতবর্ষের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্করের সঙ্গে এবং কালকে রাতে তৃতীয় মিটিংটি তিনি করেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। যখন আমেরিকার সঙ্গে ভারতের সংঘাত চরম জায়গায় পৌঁছেছে, ঠিক তখনই ভারত যেভাবে চীনের সঙ্গে সম্পর্ক গভীরে নিয়ে যাচ্ছে তা কিন্তু নিঃসন্দেহে ডোনাল্ড ট্রাম্পের কাছে বড় ধাক্কা। কালকে the new York টাইমসের মতো সংবাদপত্র পরিষ্কার বলছে, শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের ভুল নীতির জন্য ভারতের মতো এক স্ট্র্যাটেজিক পার্টনার আস্তে আস্তে চীনের দিকে কিন্তু ঢলে পড়েছে। দেখুন, ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্কটা কিন্তু তৈরি হয়েছিল চীনের ওয়ার্ল্ড পলিটিক্সের যে ডমিনেশন, সেই ডমিনেশনকে কাউন্টার করার জন্য। আজকে শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের ভুল পলিসির জন্য ভারতও কিন্তু চীনের দিকে ধাবিত হলো, যা নিঃসন্দেহে ডোনাল্ড ট্রাম্পের জিওপলিটিক্যাল সারফেসে অত্যন্ত বড় ধাক্কা। আর এই বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। আপনারা দেখছেন the independent network. যদি চ্যানেলটিকে ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী জিওপলিটিক্যাল ভিডিওর আপডেটের জন্য।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
চীনের বিদেশমন্ত্রীর সঙ্গে অজিত দোভালের মিটিং এর পর অন্তত স্পষ্ট হয়ে যাচ্ছিল চীনও কিন্তু ভারতকে নিয়ে অত্যন্ত সিরিয়াসলি ভাবছে। আসলে চীন এবং ভারত একই সঙ্গে কাজ করুক এটা কিন্তু চান পুতিন, কারণ পুতিনের লং টার্ম যে জিওপলিটিক্যাল গোল, যে ব্রিক্স কান্ট্রিগুলোকে শক্তিশালী করা, ব্রিক্স কারেন্সিকে মার্কেটে নিয়ে এসে ডিডলারাইজেশন করা, এই যদি টার্মটাকে মানে এই যদি গোলটাকে ফুলফিল করতে হয় তাহলে ভারত এবং চীনের একসঙ্গে কাজ করা প্রয়োজন। আমেরিকা কিন্তু নিজের স্বার্থে দিনের পর দিন চেয়েছে ভারত এবং চীনের মধ্যে এই দ্বৈরথ যেন বজায় থাকে, এই লড়াই যেন বজায় থাকে। কিন্তু কালকে চীন ভারতের জন্য রেয়ার আর্থ ম্যাগনেটের সাপ্লাই নতুন করে শুরু করেছে, একাধিক মেশিনারি জিনিসপত্রের সাপ্লাই নতুন করে শুরু করেছে, যেগুলো ভারতের বিপক্ষে এতদিন চীন ব্যবহার করত, সেই সমস্ত বিষয় থেকে কিন্তু চীন আস্তে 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 সরে এসছে, যা নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক পদক্ষেপ। চীনও বুঝতে পারছে যদি আমেরিকার আধিপত্যবাদ শেষ করতে হয় তাহলে ভারতকে প্রয়োজন। ভারত, চীন এবং রাশিয়া একসঙ্গে মহাজোট গঠন করে না লড়লে এই মুহূর্তে আমেরিকার ডলার কিংবা আমেরিকার এই ধরনের মনোপলিকে ভাঙা সম্ভব নয়। এই এত সব ডেভেলপমেন্টের মধ্যে কালকে সব থেকে ইম্পর্টেন্ট এবং একই সঙ্গে ঐতিহাসিক এক ডেভেলপমেন্টও কিন্তু হয়েছে। ভারত এবং চীন এই প্রথমবারের জন্য বর্ডার এরিয়াতে ডিমার্কেশন কাজ করা শুরু করবে, এই একটি ঘোষণা দুপক্ষের মধ্যে থেকে এলো। আপনারা শুনলে অবাক হবেন, আমাদের যেমন পাকিস্তান, ওয়েস্টার্ন পার্টে যে পাকিস্তান আছে, সেই পাকিস্তানের সঙ্গে কিন্তু আমাদের নির্দিষ্ট একটা বর্ডার আছে। এই বর্ডারকে বলা হয় এলওসি, লাইন অফ কন্ট্রোল। এবং এই এলওসি ওরিয়েন্টেড বিষয়বস্তু আমাদের সকলের কাছে ক্লিয়ার যে ওপারটা পাকিস্তান, এপারটা ভারত। কিন্তু চীনের সঙ্গে কিন্তু আমাদের সো কল্ড কোনো মার্কেশন নেই, কোনো বর্ডার নেই, এবং আমরা আমাদের মতো করে নিজস্ব ম্যাপে নিজেদের জায়গাগুলো কিন্তু শো করি, তা ভারতও করে, চীনও করে। কিন্তু অফিসিয়াল কোনো মার্কেশন এখনো অবধি তৈরি করা যায়নি ভারত এবং চীনের মধ্যে। কালকে চীনা বিদেশমন্ত্রী স্পষ্ট ঘোষণা করেছেন, এতদিন যা হয়নি এবার ঠিক সেটাই করতে চলেছে ভারত এবং চীন। অর্থাৎ বর্ডার ডিসপিউটগুলোকে আস্তে আস্তে মিটিয়ে নেওয়ার জন্য ভারত এবং চীন উভয়ই কিন্তু অ্যাগ্রেসিভলি এগিয়ে গেল, যা কিন্তু আমেরিকার কাছে বড় ধাক্কা। আমি একটু গভীরে গিয়ে আপনাদের পুরো বিষয়টা বোঝানোর চেষ্টা করি। দেখুন, চীন এবং ভারতের মধ্যে যেহেতু বর্ডার নেই, তাই কিন্তু এই সংঘাত বিভিন্ন সময় কিন্তু চরম জায়গায় পৌঁছেছে। দু হাজার কুড়ি সালের ঘটনা আপনারা জানেন, গালওয়ানে আমাদের বীর সৈনিকরা শহীদ হয়েছিলেন, তা কিন্তু চীনা সেনাবাহিনীর আক্রমণের জন্যই। এই দু হাজার কুড়ির পরবর্তী সময় আস্তে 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 চীন এবং ভারতের সম্পর্ক যে ডেভেলপমেন্ট হচ্ছে, ডেভেলপ করছে, তা আমরা বিভিন্ন সময় আভাস পেয়েছি এবং বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে এটা ডেভেলপ করতে হবে তা চীন এবং ভারত দুজনেই কিন্তু রিয়েলাইজ করেছে। জিওপলিটিক্সে পার্মানেন্ট শত্রু বা মিত্র বলে কিছু হয় না। নিজেদের জাতীয় স্বার্থ যখন সকলের আগে থাকে তখন আপনাকে অনেককেই বন্ধু বা অনেককেই শত্রু বানাতে হবে আপনার দেশের প্রয়োজনে। কালকে পুরো বিষয়টি কি হয়েছে দেখুন, ইতিহাসে ফিরে যান কিছুটা আগে। এই মুহূর্তে তিনটে পার্টিকুলার অংশে ভারত এবং চীনের কিন্তু সংঘাত। একটি হলো লাদাখ এবং আকসাই চীন অঞ্চল, যেটাকে বলা হয় ওয়েস্টার্ন সেক্টরের কনফ্লিক্ট। একটি হলো হিমাচল প্রদেশ বা উত্তরাখণ্ডে উত্তরাখণ্ডের ওই অংশটা, যেটাকে বলা হয় মিডিল সেক্টরের কনফ্লিক্ট। তৃতীয়টি হলো সিকিম এবং অরুণাচল প্রদেশের সংঘাত, যাকে বলা হয় ইস্টার্ন সেক্টরের কনফ্লিক্ট। অন্তত এই তিনটে জায়গাকে কেন্দ্র করেই চীন এবং ভারতের লড়াই আপনারা অনেকে জানেন। উনিশশো চোদ্দ সালে ম্যাকমোহন লাইন লাইনে এই ইস্টার্ন পার্টে কিন্তু সব থেকে আগে সংঘাতের চিত্র কিন্তু আমাদের ধরা পড়ে এবং পরবর্তীকালে এই বর্ডার এরিয়া নিয়ে আপনারা জানেন উনিশশো ষাটের পরবর্তী সময় বড় যুদ্ধ হয়। সেই সেই যুদ্ধে কিন্তু ভারতের একটু অংশ লাদাখের ওই পার্টিকুলার জায়গাতে চীন কিন্তু অধিকৃত করে নেয়, জানিয়ে এখনো কিন্তু নিজেদের মধ্যে কনফ্লিক্ট চলছে। অর্থাৎ উনিশশো বাষট্টি সালে সেই ফুল যুদ্ধের পর আমরা কিন্তু আমাদের কিছুটা অংশ চীনা সেনাবাহিনীর কাছে হারিয়েছি। উনিশশো বাষট্টি থেকে দু হাজার পঁচিশ আজ অবধি চীন এবং ভারতের মধ্যে কোনো ট্রিটি নেই, কোনো বর্ডার এগ্রিমেন্ট নেই, বর্ডার শেয়ারিং ট্রিটি নেই, কিচ্ছু নেই। ফলে আজকের দিনে দাঁড়িয়ে এই ট্রিটিটা তৈরি করা হলো ভারত এবং চীনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে আপনি যে বাড়িতে থাকেন, আপনার বাড়ির অংশ কতটা আপনি জানেন না, ফলে কালকে যে কেউ এসে ওই বাড়ির কিছুটা অংশ দখল করে বলতে পারে এটা আমার। ফলে এটা কিন্তু ধ্রুব সত্য, যদি বর্ডার ট্রিটি বা বর্ডার এগ্রিমেন্ট না থাকে তাহলে দুই দেশের মধ্যে এই সংঘর্ষ কিন্তু ভবিষ্যতেও কমবে না।
পাশাপাশি এই মুহূর্তে দুই দেশই চেয়েছে তাই যে প্রথমে ডিলিমিটেশন করা হবে এবং পরবর্তীকালে ডিমার্কেশন করা হবে। ডিলিমিটেশন মানে কি? কাগজ কলমে কার কতটা জমি, কার কতটা অংশ, কার কতটা বর্ডার এরিয়ার মধ্যে পড়বে সেইটাকে সকলের আগে পয়েন্ট আউট করা। এবং ডিমার্কেশন মানে কি? কাগজ কলমে যা লেখা হবে এবং সর্বসম্মতভাবে যা সিদ্ধান্ত হবে গ্রাউন্ড এরিয়াতে গিয়ে সেগুলোকে মার্কিং করা হবে। অর্থাৎ ভারত ও চীন এই প্রথমবারের জন্য ডিলিমিটেশন এবং ডিমার্কেশনের প্রসেস কিন্তু চালু করলো। এতদিন অবধি এই প্রসেসটা কিভাবে করা হতো এবং কিভাবে নিজেদের মধ্যে সম্পর্ক বিল্ড আপ করার চেষ্টা করা হয়েছে আমি একটু আভাস আপনাদের দিচ্ছি। দেখুন, ভারত এবং চীন দুজনের মধ্যেই দু হাজার তিন সালে স্পেশাল রিপ্রেজেন্টেটিভ এই নামে একটি কমিটি তৈরি করা হয় এবং স্পেশাল রিপ্রেজেন্টেটিভের বৈঠকেই কিন্তু ভারত এবং চীন অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেয়। দু হাজার পাঁচ সালে এগ্রিমেন্ট অন পলিটিক্যাল প্যারামিটার এর বেসিসে কিন্তু একটি কমিটি তৈরি করা হয় এবং সেই কমিটিও কিন্তু ভারত এবং চীন সংক্রান্ত একাধিক সিদ্ধান্ত নেয়। দু হাজার বারো সালে ওয়ার্কিং অন পলিটিক্যাল প্যারামিটার্স এর ভিত্তিতেও, অর্থাৎ রাজনৈতিক প্যারামিটার্স এর ভিত্তিতেও একটি কমিটি তৈরি করা হয় এবং সেই কমিটি সেই কমিটি ভারত এবং চীন নিয়ে কিন্তু সিদ্ধান্ত নেয় এবং চীনের পক্ষ থেকেও প্রতিনিধিরা থাকেন, ভারতের পক্ষ থেকেও প্রতিনিধিরা থাকেন। কিন্তু কোনো অবস্থাতেই এতদিন অবধি ডিলিমিটেশন বা ডিমার্কেশনের কাজ করা সম্ভব হয়নি। অর্থাৎ চীন এবং ভারতের নির্দিষ্ট সীমানা টানা এবং সেটা পেপারে কিংবা গ্রাউন্ড লেভেলে কোনোটাই কিন্তু এতদিন সম্ভব হয়নি, যা এইবারে শুরু হচ্ছে বলে কালকে ভারত এবং চীন ঘোষণা করেছে। অর্থাৎ ভারত এবং চীন দুজনেই পার্মানেন্ট সলিউশন কিন্তু খুঁজতে শুরু করলো, যা জিওপলিটিক্যাল সারফেসে অত্যন্ত উল্লেখযোগ্য। পার্মানেন্ট সলিউশন না হলে কনফ্লিক্ট কিন্তু বাড়বে, আর এই কনফ্লিক্টটাকেই কাজে লাগানোর চেষ্টা করেছে আমেরিকা কখনো কখনো ইউরোপ, কারণ এরা বারংবার চেয়েছে দক্ষিণ এশিয়া যত অশান্ত হবে তত আন্তর্জাতিক স্তরে ওদের প্রভাবটা বাড়বে। দক্ষিণ এশিয়ার সমস্ত বৃহৎ দেশ যদি একসঙ্গে কাজ করতে পারে তাহলে আমাদের এই যে প্রভাব, এই প্রভাবে কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সাতাশটা দেশ কিংবা আমেরিকার যে মনোপলি তা কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের একটা ভুল পলিসি আস্তে আস্তে ভারতকেও কিন্তু চীনের দিকে ঠেলে দিল, তা কালকে নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকাও লিখেছে। আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি, দেখুন তারা কিন্তু পরতে পরতে ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করতে শুরু করেছে। আমেরিকার মিডিয়া খুলে ব্যাটিং করছে এবং বলছে শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের ভুল পদক্ষেপে দক্ষিণ এশিয়ায় ভারতের মতো আমরা এক স্ট্র্যাটেজিক পার্টনারকে হারাতাম। তারা ভারতের কোনো নিন্দা করেনি। উল্লেখযোগ্য বিষয়, the new York Times ভারতের নিন্দা করেনি, এটা আমার কাছে অবাক লাগছে, কিন্তু এটা বাস্তব। তারা ভারত বিরোধী কোনো স্টেটমেন্ট দেয়নি, উল্টে পরিষ্কার বলছে যে ডোনাল্ড ট্রাম্প কোনো কারণ ছাড়া শুধুমাত্র আমেরিকা এবং ইউরোপের লং টার্ম জিওপলিটিক্যাল গোলকে ভেস্তে দিলেন। দিনের পর দিন সম্পর্ক তৈরি করেছে ভারত এবং আমেরিকা এবং ইউরোপ, এবং দিনের পর দিনের সুফলও কিন্তু তারা পেয়েছে। একটা সম্পর্ক তৈরি করতে প্রায় কয়েক দশক কিন্তু টাইম দিতে হয়েছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এসে রাজনৈতিক টার্ময়েলটাকে এমন একটা জায়গায় নিয়ে গেলেন যে এতে কিন্তু ভারতের বিশ্বাস আমেরিকার প্রতি চলে গেল এবং আমেরিকা এবং ভারতবর্ষের রাজনৈতিক পরিস্থিতি ক্রমশ খারাপ জায়গায় কিন্তু ডোনাল্ড ট্রাম্প স্বেচ্ছায় হোক কিংবা অনিচ্ছায় হোক নিয়ে কিন্তু চলে গেলেন, যার এফেক্ট কিন্তু ভারত এখন চায়নার দিকে ঢুকে পড়েছে এবং এই পুরো বিষয়টি পুতিন কার্যত কাজে লাগানোর চেষ্টা করবেন এবং ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে এক শক্তিশালী মহাজোট পুতিন, চায়না, ভারত একত্রে তৈরি করলো, যা আমেরিকার ভবিষ্যতে কিন্তু বড়সড় বিপদ নিয়ে আসতে পারে। পরিষ্কারভাবে আমেরিকার মিডিয়া এই মুহূর্তে চীনের সাথে ভারতের এই বৈঠকের পর খুল্লাম খুল্লা পরিষ্কারভাবে ডোনাল্ড ট্রাম্পের বিরোধিতা করতে শুরু করেছে এবং পরিষ্কার প্রশ্ন তুলছে, ডোনাল্ড ট্রাম্প যে পলিসিগতভাবে আজকে আমেরিকার ক্ষতি করলেন, এই ক্ষতিপূরণটা করবে কে? কে করবে জানি না, তবে এই মুহূর্তে অ্যাডভান্টেজ জায়গায় ভারত, ভারত অন্তত বুঝিয়ে দিয়েছে বা এই ভারত আমেরিকার কাছে মাথা নত করবে না, করেনি, উল্টে পাল্টা চাল দিতেও এই ভারত কিন্তু পিছুপা হয় না। তোমরা আমাদের কাইন্ডনেসটাকে, উদারতাটাকে দুর্বলতা ভেবেছো, আর আজকে বুঝতে পারছো ভারত দুর্বল না সবল। আজকে ভারতের একটা পদক্ষেপ তোমাদেরকে কাঁপিয়ে দিতে চলেছে। তোমাদের দেশে তোমাদের পলিসি নিয়ে সমালোচনা হচ্ছে, এর চেয়ে বড় ধাক্কা ডোনাল্ড ট্রাম্প হয়তো এক্সপেক্টও করেননি। কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।